হ্যালো বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি পুরীর লাইট হাউস সি বিচে সানরাইজ দেখব বলে। অপেক্ষা করে বসে আছি কখন সূর্য উঠবে। সমুদ্রের অসাধারণ রূপ পর্যবেক্ষণ করছি। কি বিশাল ঢেউ! সকালে সমুদ্রের ধারের আবহাওয়াটা সত্যিই ভীষণ সুন্দর। একের পর এক ঢেউ গুনতে গুনতে দেখতে দেখতে সময় পেরিয়ে যাচ্ছে, কিন্তু সূর্য মামার তখনও দেখা নেই। এবারে একটু একটু মেঘের আড়াল থেকে উকি দিচ্ছেন তিনি। তখনও পুরোপুরি স্পষ্টভাবে ওঠেননি, হয়তো উঠেছেন অনেক আগেই, কিন্তু মেঘের আড়াল থেকে তাকে দেখা যায়নি। তাকিয়ে আছি কখন মেঘ সরে গিয়ে তাকে স্পষ্টভাবে দেখা যায়।
এ এক অসাধারণ রূপ। ভোরবেলা ভিড়ভাট্টাহীন লাইট হাউস সি বিচে একটা সুন্দর সূর্যোদয় আর অগণিত সমুদ্রের ঢেউ দেখে মনে একরাশ আনন্দ নিয়ে ফিরে এলাম। এখনকার মতো টাটা।